এই লোটে মাছের এই রেসিপিটা একবার খেলে বাড়ির সবাই প্রশংসা করবে। ডুমো ডুমো করে আলু কেটে এইভাবে রান্না করতে চাইলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। চলুন তাহলে ভিডিও শুরু করি।
নমস্কার বন্ধুরা, mamani rannaghar is village ফুডে আপনাদেরকে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নতুন রেসিপিতে থাকছে লইটা মাছের একটা পাতলা ঝোল আলু দিয়ে। এই রেসিপিটা পুরোটাই আপনারা দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। চলুন তাহলে প্রথমে মাছটা কেটে নেব আর রেসিপিটা কী করে বানাই পুরো ভিডিওটার সঙ্গে থাকবে। এই যে এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, একদম টাটকা মাছ। এই মাছ দিয়ে আজকে রেসিপিটা করব। আর এরকম টাটকা টাটকা মাছই লাগবে। মাছের এই মাথার কাছ থেকে আমি ফেলে দেব এইভাবে। একটা মাছ আমি দু পিস করে করে নেব, একটু বড় বড় রাখবো। একইভাবে আমি সব মাছগুলোকে কেটে নেব। এতগুলো মাছ হয়েছে, এবার তুলে নেব। মাছ ধুয়ে নিয়ে ফিরে আসছি রান্নার কাছে। এবার ছোটো ছোটো করে কেটে নেব নেব আলু আমি এইভাবে কেটে নিয়েছি নিয়েছি কেটে নিয়েছি, আদা ছাড়িয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, টমেটো বেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর দুটো লেবু এইভাবে কেটে নিয়েছি, দু টুকরো লেবু। যে আগে থেকে ধুয়ে নিয়েছিলাম মাছটাকে বাটির মধ্যে নিয়ে নেব। মধ্যে একে একে মশলা দিয়ে দেব, লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, বাতাস হচ্ছে গুঁড়ো এক চামচ দেব, ধনে গুঁড়ো এক চামচ দিয়ে দেব। থেকে অল্প একটু রিফাইন তেল দিয়ে দেব, এক টুকরো লেবু দিয়ে দেব, লেবুর রস হাত দিয়ে মেখে নেব। এখানে প্রথমে এইগুলো আমি মাখিয়ে একটু রেখে দেব। আরে নে, এদিকে উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। গরম হয়ে গেছে, এবার আলুগুলো ভাজার জন্য দিয়ে দেব।
লবণ হলুদ দিয়ে ভেজে নেব। আলুটা আমি এইভাবে লাল লাল করে ভেজে একদম সিদ্ধ করে নেব। এই যে আলুটা পুরো সিদ্ধ হয়ে গেছে। আলুটাকে ভেজে পুরোপুরি সেদ্ধ করে নিতে হবে। আমি তুলে নেব। আমি এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। আলু ভাজার তেলের মধ্যেই আমি রান্নাটা করব। দেবো পাঁচফোড়ন, কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেবো একটু। লঙ্কা দিয়ে দেবো। টা ঠিক আমি এইভাবে ভেজে নিয়েছি একদম লাল করে, একদম লাল লাল হয়ে এসছে। আদা বাটা দিয়ে দেবো, বাটা দিয়ে দেবো। টমেটো ভালো করে পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। পেঁয়াজ আর টমেটো আমি দু মিনিট ভালো করে ভেজে নেব। জিরে বাটা আর সর্ষেটা আমি মাছের মধ্যে মেখে দেব, ভালো করে মিশিয়ে দেব। এমন করে মাখাতে হবে জিরে সর্ষেটা যেন সমস্ত মাছের গায়ে লেগে যায়। নিয়েছি, রেখে দেবো। মশলাটা ঠিক আমি এইভাবে ভেজে নিয়েছি। হাফ চামচ হলুদ গুঁড়ো দেবো, একটু জল দেবো। থেকে ভালোভাবে তেল ছেড়ে গেছে, এই যে এইভাবে তেল ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে। মাছ দিয়ে দেব। মাছটা দিয়ে একটু উল্টে পাল্টে দেবো, যাতে করে মশলা সম্পূর্ণ মাছের গায়ে মেখে যায়। আবারও একবার এরকম উল্টে পাল্টে দেবো। এই যে মাছ থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। আলু আমি এইভাবে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো সব দিকটায়, একটু মিশিয়ে দেবো যাতে করে আলুটা সব দিকটা হয়ে যায়।
এখানে বাটিটা ধুয়ে আমি এতটুকু জল নিয়ে নিয়েছি, দিয়ে দেব। এমনিতে মাছে জল বেরিয়েছে, জল দিয়ে একটু চারধারটা নেড়ে দেবো একটু। মাছটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এবার ঢাকা লাগিয়ে দেব। এইভাবে করে একটু নাড়িয়ে দেব। খুন্তি দিয়ে নাড়লে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। ঝোল আমার রেডি হয়ে গেছে, এই যে এবারে নামিয়ে রেখে দেব। নামিয়ে নিয়েছি। এই ঝোলটা কিন্তু অসাধারণ খেতে হয়। রেসিপিটা একদম পুরোপুরিভাবে আমার রান্না হয়ে গেছে। নামিয়ে রেখে দেওয়ার পরে কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। একটা গরম গরম ভাত নিয়ে নিয়েছি, এই যে আলু নিয়ে নিয়েছি দুটো, মাছগুলোও গোটা গোটা আছে। এই রান্নাটা এইভাবে কড়াতেই রেখে দিতে হবে, নইলে মাছ ভেঙে যাবে। আর এইভাবে নিয়ে নিয়ে এক ধার থেকে নিলে কিছু হবে না। গরম হিমাংশু খেতে পারছে না, তাই ওকে খাইয়ে দিতে হবে। এই যে আলু, আলু পুরোপুরি সেদ্ধ, প্রচুর গরম। আলু দিয়ে মাখিয়ে নিয়ে, আর এইভাবে মাছটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, হিমাংশু খেয়ে নিল। সে ডাকতে ও ওর মতো। হিমাংশু কেমন লাগছে মাছের তরকারিটা?
ভালো।
আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।